আসসালামু আলাইকুম। একটি মানুষকে সোজা করে দাঁড়ানোর জন্য তার যে মেইন হাড্ডির সাপোর্টটা লাগে সেটি হচ্ছে আমাদের মেরুদন্ড। দেখো আমি সোজা হয়ে দাঁড়িয়ে আছি, তার মানে কি আমার মেরুদন্ড সোজা হয়ে দাঁড়িয়েছে। তো আজকে আমরা সেই মেরুদন্ড সম্পর্কে আলোচনা করব। দেখো এটি হচ্ছে একটি হিউম্যান Vertebral Columns. এখানে মেরুদণ্ডকে আমরা অনেকগুলো বোনস পাবো, যেমন কিছুকে বলা হয় সার্ভাইকাল, কিছু থোরাসিক, কিছু লাম্বার, কিছু স্যাক্রাল আর কিছু কিছু কক্কিক্স। সার্ভাইকাল মানে হচ্ছে গ্রীবাদেশীয়, অর্থাৎ যারা এই গলায় থাকে। আর থোরাসিক মানে হচ্ছে বক্ষদেশীয়, যারা এই বুকের খাঁচার পিছনে থাকে। লাম্বার মানে হচ্ছে কটিদেশীয়, অর্থাৎ যারা আমাদের পেটের সাথে থাকে। আর স্যাক্রাল মানে হচ্ছে শ্রোণীদেশীয়, যারা আমাদের পুচ্ছ দেশে থাকে। আর কক্কিক্স মানে একেবারে সবার শেষে থাকে, লেজের মতো একটা অংশ। হয়তো এই কক্কিক্সকে দেখেই ডারউইন বলছিল যে মানুষের পূর্বপুরুষ হচ্ছে কি বানর, কারণ এই কক্কিক্সটা দেখতে অনেকটা লেজের মতোই। সো ওটা বিলুপ্ত প্রায় লেজের সাথে উনি তুলনা করছে। এখন আসো যে এই যে মেরুদণ্ড যদি আমরা একটু ভালো করে খেয়াল করি, আগে আমি জাস্ট সংখ্যাটা একটু বলে দিই। দেখো সার্ভাইকালের সংখ্যা হচ্ছে মোট 7টি, মনে রাখবা। থোরাসিক হচ্ছে 12টি, লাম্বার হচ্ছে 5টি, স্যাক্রাল হচ্ছে 5টি, আর কক্কিক্স হচ্ছে 4টি। তবে এই স্যাক্রাল এবং কক্কিক্সের 5টা 4টা একসময় ফিউশন হয়ে যায়। ফিউশন হয়ে এই 5টা থেকে একটা হয়, এই 4টা থেকে একটা হয়। ফিউশন কেন হয়? কারণ আমার অন্য একটা লেকচার আমি বলছিলাম যে মানুষের শরীরে আলটিমেটলি 206টা হাড় থাকে না, আরো বেশি থাকে। এই 206টা হাড় কখন হয়? যখন অনেকগুলো হাড় একে অপরের সাথে ফিউশন হয়ে একত্রিত হয়। তো দেখা যায় এই যে দেখো স্যাক্রাল মোট 5টা অস্থি ছিল, এই 5টা অস্থি কিন্তু একত্রিত হয়ে একটা অস্থি হয়েছে। আবার যে কক্কিক্সের 4টা অস্থি ছিল তারাও একত্রিত হয়ে কিন্তু একটি অস্থি হয়েছে। এই যে ফিউশন হয়ে যাওয়া, এই কারণে কিন্তু আমাদের শরীরের অস্থির সংখ্যা আস্তে আস্তে কমতে থাকে। একটা মানুষের বয়স যখন 25 বছর হয়, 26 বছর হয়, তখন দেখা যায় তার শরীরের কমপ্লিট বোনসগুলো ফিউশন হয়ে যায়। আচ্ছা, এখন যদি একটু ভালো করে খেয়াল করো মেরুদণ্ডের ভিতরে দেখবা একটু বাঁকা। দেখো তো এই জায়গাটা একটু পেছনের দিকে বাঁকা আর এই জায়গাটা একটু সামনের দিকে বাঁকা। এর কারণ কি? এর কারণ হচ্ছে একটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন সেই বাচ্চার পেটটা তো আর বেশি বড় না, তো বাচ্চা কিন্তু সবচেয়ে ছোট হয়ে থাকতে হবে। তো বাচ্চা কিভাবে থাকে জানো? একদম কুজু হয়ে থাকে, অর্থাৎ সামনের দিকে ঝুঁকে তার পেটটা বুকটা একদম গোল হয়ে বাচ্চা থাকে। তখন বাচ্চার মেরুদণ্ড থাকে এরকম একদম রাউন্ড, কারণ বাচ্চা একদম কিন্তু গোল হয়ে সর্বনিম্ন জায়গা নিয়ে মায়ের পেটে অবস্থান করে। যখন এই বাচ্চাটি বড় হয় তখন সে যখন সোজা হয়ে দাঁড়ানো শিখে তখন তার এই যে পেটের দিকে যে হাড্ডিগুলা, এইগুলা তখন সোজা হয়ে যায়, অর্থাৎ এই অংশগুলো তখন সোজা হতে শুরু করে এবং সামনের দিকে এরকম কনভেক্স তৈরি করে। তবে তার ম্যাক্সিমাম অংশ জুড়ে যে বুকের যে অস্থিগুলো থাকে এইগুলো কিন্তু আর সোজা হয় না, এগুলো কিন্তু সেই আগের মতো দশাই থেকে যায়। এই জন্য দেখবা যে থোরাসিক যে কশেরুকাগুলো সেগুলো কিন্তু ওই জন্মের সময় যেমন বাচ্চা কুজো হয়েছিল, দেখবা এই জায়গাগুলোটাও তোমার এরকম সংকুচিত হয়ে থাকে, সামনের দিকে কনকেভ হয়ে থাকে। আর এই লাম্বার যেগুলো থাকে এগুলো সামনের দিকে কনভেক্স হয়ে থাকে, পেছনের দিকে কনকেভ হয়ে থাকে। এখন বুড়ো বয়সে দেখবা মানুষ আবার সে আগের মতো কুজো হয়ে যায়। তার কারণ কি? কারণ মানুষের থোরাসিক কশেরুকা তো অলরেডি সামনের দিকে বেন্ডিং, তাহলে বুড়ো বয়সে কিন্তু এই মাজার শক্তি কমে যাবে, অর্থাৎ পেটের এখানে এই শক্তিগুলো কমে যাবে, তখন এইগুলো আর সামনের দিকে থাকতে পারবে না, এগুলোও তখন পেছন দিকে এরকম বাঁকা হয়ে যাবে, তখন এই টোটাল দুই বাঁক মিলে মানুষ কুজো হয়ে যাবে। এইটা হচ্ছে তোমার টোটাল মেরুদণ্ডের প্রসেস। এখন এখান থেকে যদি আমি একটা মেরুদণ্ডের কথা বলি, দেখো এই একটা মেরুদণ্ড, এটা একটু ডিসক্রাইব করি। এই মেরুদণ্ডের সামনের যে অংশটা, এটিকে আমরা বলি ভার্টিব্রাল বডি বা ভার্টিব্রাল মূল দেহ হচ্ছে এটা। আর এই মেরুদণ্ডের পাশের দিকে কিছু প্রসেস থাকে আর পেছনের দিকে একটা প্রসেস থাকে। এই পাশের যে দুইটা প্রসেস, এটাকে আমরা বলি ট্রান্সভার্স প্রসেস। ট্রান্সভার্স মানে হচ্ছে কি, যেগুলো আড়াআড়ি থাকে, আড়াআড়ি থাকে যেগুলো, তাকে বলে ট্রান্সভার্স প্রসেস। আর স্পাইনাস প্রসেস কি, যে স্পাইন মানে হচ্ছে সূচালো। তুমি যদি তোমার পেছনে হাত দাও দেখবা মেরুদণ্ডকে একটু ফিল করা যায়, এইটা মানে কি, এগুলো দেখবা একটা ধারালো একটা সূচালো জিনিস, ওইটা হচ্ছে তুমি ফিল করতে পারো এই নিচের দিকে, এটা হচ্ছে স্পাইনাস প্রসেস। আর এই যে ট্রান্সভার্স প্রসেস আর স্পাইনাল প্রসেস, এর মাঝখানের এই যে জায়গা, এই জায়গাটাকে আমরা বলি ল্যামিনা, ল্যামিনা। আর এই বডি এবং ট্রান্সভার্স প্রসেস এদের মাঝখানের যে জায়গা, তাকে আমরা বলি পেডিকল। এখন এই মেরুদণ্ড আমাদের কেন জানা দরকার? কারণ এই মেরুদণ্ড যেমন একটা হাড্ডির লেয়ার তৈরি করে, তেমন এই অনেকগুলো মেরুদণ্ড যুক্ত হয়ে এদের ভিতর দিয়ে একটা জিনিসকে ট্রান্সমিট করে, তার নাম হচ্ছে সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ড। Spinal cord. এই স্পাইনাল কর্ডের কাজ কি? কাজ হচ্ছে সে আমাদের মস্তিষ্কের সাথে আমাদের শরীরের অন্যান্য সমস্ত অর্গানের ইনফরমেশন ক্যারিয়ার হিসেবে কাজ করে। যেমন যদি আমি তোমাকে একটা চিমটে দেই, তাহলে এখানে যে পেনটা হচ্ছে এটা কে বুঝে? এটা কিন্তু বুঝে ব্রেন। তাহলে ব্রেনে এই ইনফরমেশনটা নিয়ে যায় কে? এই স্পাইনাল কর্ড। অর্থাৎ হাত থেকে এই পেন সেন্সেশনটা আসবে, এসে এখানে মেরুদণ্ডে যাবে, স্পাইনাল কর্ডে যাওয়ার পরে সেটা এখান থেকে মোটে মস্তিষ্কে যাবে, দেন আমাদের ব্রেন বুঝবে যে ইয়েস সামথিং হ্যাপেন।
হ্যাঁ, এখন যখন মানুষকে অপারেশনের সময় অজ্ঞান করা হয় তখন কিন্তু ঠিক এই সিস্টেমটাকে ফলো করা হয় যে ধরো এইখানে যে মেরুদণ্ড শেষ হয়ে গেছে, আমি যদি এই জায়গাটাকে ব্লক করতে পারি, ধরো আমি মানুষের এর নিচের অংশ অপারেশন করব, এর নিচে আমার অপারেশনটা হবে। এখন আমি যদি তার এই জায়গাটায় একটা ব্লক দিতে পারি, এই জায়গাটায় একটা ব্লক করে দিতে পারি, তাহলে কিন্তু এর নিচের অংশের কোনো ইনফরমেশন আর উপরে যাবে না। তাহলে জাস্ট আমি এই জায়গার স্পাইনাল কর্ড যেটা, মেরুদণ্ড যেটা, সেই জায়গাটাকে আমি কোনো একটা ওষুধ বা মেডিসিন দিয়ে বন্ধ করে দিব। তখন এখানে তুমি কাটো ফাটো যাই করো, এই ব্যথা কি আর উপরের দিকে যাবে? যাবে না। এটাই কিন্তু আলটিমেটলি আমাদের মেরুদণ্ডের ভিতরে যে স্পাইনাল কর্ড, যে সুষুম্নাকাণ্ড, সেটার গুরুত্ব। তাহলে দেখো এই সুষুম্নাকাণ্ড কত একটা ভাইটাল অর্গান, আর এই ভাইটাল অর্গানটাকে প্রোটেকশন দেয় কে? আমাদের মেরুদণ্ড। So this is the importance of our spinal cord and our vertebral column. আজকে এই পর্যন্তই। Thank you so much.